জনগণের সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আসলে অবর্ণনীয় এবং এই ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আর কতদিন লাগবে আমি জানি না, কি পরিমাণ।
আসসালামু আলাইকুম। কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে এসেছি। আজকে ভিডিওটা ধৈর্য সহকারে শুনুন। বাংলাদেশে কি পরিস্থিতি, কবে ইন্টারনেট খোলা হবে, সব বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশের মানুষের জীবনযাপন দুর্ভোগের মধ্যে চলেছে। ইতিমধ্যে ঘরের খাবার শেষ হয়ে গিয়েছে, হাতে নগদ অর্থ শেষ হয়ে গিয়েছে, অনেকে বাজে অবস্থায় দিন কাটাচ্ছেন। সবচেয়ে ভোগান্তিতে ভুগছেন দিন আনি দিন খাওয়া ওই মানুষগুলো। নিত্যদ্রব্যের পণ্য লাগামহীন বেড়েছে, যেটা দশ টাকা সেটা হয়ে গেছে পঞ্চাশ টাকা। কিন্তু কারফিউর মধ্যে কিন্তু নিত্যপণ্য আসা যাওয়া বা যাওয়া আসার কোনো সমস্যা যেন না হয়, এটা আওতায় বাইরে ছিল। এর মধ্যে বাংলাদেশে কারফিউ আরেক দিন বাড়িয়ে দেওয়া হলো, সাধারণ ছুটিও বাড়িয়ে দেওয়া হলো। জনজীবনের নিরাপত্তার জন্য বাংলাদেশের সব জায়গায় সেনাবাহিনী টহল দিচ্ছেন। সেনাবাহিনীর সাথে বাকি প্রশাসনিক যে সংস্থা রয়েছে সেগুলো টহল দিচ্ছেন। এর মধ্যেই বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে সারা পৃথিবী থেকে। মন্ত্রী পলক বলেছেন আজ রাতে নাকি ইন্টারনেট সংযোগ হয়তো চালু হতে পারে, কিন্তু এখনও ইন্টারনেট সংযোগ চালু হয়নি। এর মধ্যে কোটা আন্দোলনকারী সমন্বয়কেরা চার দফা দাবি উপস্থাপন করেছেন। চার দফা দাবি যদি মানা না হয় তাহলে তারা বুধবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত কালো পতাকা বেঁধে তারা রাস্তায় মানববন্ধন বা আন্দোলন করবেন, এ ধরনের ঘোষণা দিয়েছেন। চার দফার মধ্যে হচ্ছে যাদেরকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে অবিলম্বে ছেড়ে দিতে হবে, চার মন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং আইনের আওতা আনতে হবে। বিভাগীয় ব্যবস্থা, বিভাগীয় তদন্তে যারা এ ধরনের কাজ করেছে, ছাত্রদের উপর হামলা করেছে, তাদের তাদেরকে আইনে আওতা আনতে হবে। এবং কি সমন্বয়কের মধ্যে কয়েকজন নিখোঁজ রয়েছেন, গুম হয়েছে, তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং ব্যাখ্যা দিতে হবে কেন তাদেরকে নেওয়া হয়েছে, কেন তাদেরকে গুম করা হয়েছে। এই চার দফা দাবি উপস্থাপন করেছে আন্দোলনকারী সমন্বয়কেরা। বাংলাদেশের পরিস্থিতি এখনো থমথমে, কেউ একসাথে জড়া হতে পারছেন না। আর নিত্যদ্রব্য পণ্য তো বলছি প্রথমে লাগামহীন হয়ে গিয়েছে, হাতের নগদ টাকাও শেষ হয়ে গিয়েছে, কারণ সবকিছুই বন্ধ, নেট সংযোগ বন্ধ, মোবাইল বিলে বন্ধ, মোবাইল চালানো সবকিছু বন্ধ, এবং কি তারা এটিএম থেকে টাকা তুলবে সেটিও বন্ধ, আর বাসায় একাকী বসে বিনোদন নেবে সেই ব্যবস্থাও নেই। জীবনযাপন খুব দুর্ভোগের মধ্যে চলছে বাংলাদেশের মানুষের। সবাই এক একটি প্রত্যাশা যেন দ্রুত বাংলাদেশ শান্তি ফিরে আসে, সব কিছু যেন আগের মতো সুন্দরভাবে চলে, এ প্রত্যাশায় করছেন।